আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরা আজকে যে চমৎকার ক্লাসটা নিয়ে উপস্থিত হলাম, এটা মূলত বীজগাণিতিক রাশি এসএসসি 2025 ব্যাচের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ এবং এত বেশি গুরুত্বপূর্ণ যে এই ধরনের অঙ্ক বিগত বোর্ডে কয়েকটা বছর ধরে একই ধারে আসতেছে। অর্থাৎ এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই ধরনের অঙ্ক হলে আসলে প্রায় স্টুডেন্টের সমস্যা হয়ে যায়, গুলিয়ে ফেলে। তো আমরা এই অঙ্কটা এত সহজভাবে উপস্থাপন করব, এত সুন্দর করে ভেঙে ভেঙে তোমাদের বোঝাবো, ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই অঙ্কটা বুঝতে পারবে। এবং এই অঙ্কের উপর বেস করে অন্য যদি কোনো প্রশ্ন হয় বা অন্য যে প্রশ্ন হতে পারে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিব। তাহলে আমরা এই অঙ্কটা খুব সহজভাবে কিভাবে সমাধান করা যায়, কিভাবে ভেঙে ভেঙে সমাধান করা যায়, এই সমাধানটা মূলত আমরা দেখব। তাহলে প্রথমেই লক্ষ্য করো, a cube plus a inverse 3 equal 18 √3। এটা হলে প্রমাণ করো যে এ সমান √3 প্লাস √2। এর যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রমাণ করো যে অথবা দেখাও যে, যে কোনো কিছুই বলতে পারে। ওকে, তাহলে আমরা দেওয়া আছে লিখে শুরু করতে পারি। তো দেখো গিভেন আমাদের মূলত কি দেওয়া আছে, a cube plus a inverse 3 equal 18 √3। তো পরবর্তী লাইনে আমরা কি করতে পারি, দেখো এ কিউব, তো আগে আমরা এই ইনভার্সের কাজটা করব। তো এই যে বিষয়টা, এই অংশটা থাকলে অনেকে ভয়ই পেয়ে যাও যে এটা মূলত আমরা কিভাবে করব, এটাই বুঝতে চাও না। তো এটা খুবই সহজ একটা প্রসেস। দেখো এটা মূলত আমাদের বেস, এটা হচ্ছে আমাদের পাওয়ার। তো এখন আমাদের এই মাইনাসের কারণে আমরা উপরে 1 দিব, দেন এর উপরে যে পাওয়ারটা আছে পাওয়ারটা লিখে দিব। একেবারে সহজ একটা প্রসেস, ইজি একটা প্রসেস। যদি আমরা কোনো সংখ্যার উপরে এরকম পাই যে ধরো এখানে ইনভার্স 3 আছে, টু ইনভার্স 3 আছে, তো আমরা কিভাবে লিখব, উপরে 1 দেবো, 2-র উপরে কিউব দিব, দেন আমাদের ফলাফল হচ্ছে 1/8। ওকে, তো একই ক্ষেত্রে এটা এর উপরে থাকলো অথবা এক্স এর উপরে থাকলো, এটা মূলত আমাদের কোনো ম্যাটার না। তো আমরা কি করব, এটা সমান এভাবে ভেঙে দেবো। তো 18 √3 লিখলাম। তো পরবর্তী লাইনে দেখো আমরা এটাকে লসাগু নিতে পারি। তো লসাগু কত নিব, দেখো এই যে আমাদের এ কিউব, এই এ কিউবের নিচে হর হিসাবে মূলত 1 আছে এবং 1 এবং এই এ কিউব এর লসাগু মূলত আমাদের এ কিউব। তো আমরা এখানে এ কিউব লসাগু নিচ্ছি। তো এই যে এখানে আমি হর হিসাবে তোমাদের বললাম যে 1 আছে, তো আমাদের কি করতে হবে, এই যে অবস্থা, এই অবস্থা হলে এই 1 দিয়ে এটাকে আমাদের ভাগ করতে হবে এবং প্রাপ্ত যে ফলাফল এটা আমাদের লবের সাথে গুণ করতে হবে। তা এই 1 দিয়ে যদি এটাকে ভাগ করি আমাদের এ কিউবই হয়, এবং এই এ কিউব যদি এ কিউবের সাথে গুণ করি তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে আমাদের কি হবে, একটু যদি হেয়ারটা লক্ষ্য করো, গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এ পাওয়ার 6 হবে, 3 আর 3 6। তো আমরা লিখলাম যে এ পাওয়ার 6, আচ্ছা প্লাস একইভাবে আমাদের এই হর দিয়ে হরকে ভাগ করতে হবে, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ করতে হবে। তাহলে এ কিউব দিয়ে এ কিউবকে যদি ভাগ করি ফলাফল আমাদের 1 হয়, 1-এর সাথে যদি আমরা আবার 1কে গুণ করি তাহলে 1 একে 1ই হবে, দেন 18 √3। এখন একটু লক্ষ্য করো পরবর্তী লাইনটা আমরা কি করতে পারি, কি প্রসেসে যাইতে পারি। এই যে 18টা দেখতে পাচ্ছ, তো এই 18 এটা নিচে কিন্তু আমাদের একটা হর হিসাবে 1 আছে। ওকে, এই 1-এর সাথে এই অংশটার গুণ করব, এই অংশের সাথে এই অংশটার গুণ করব। তো এইটা যদি আমরা করি তাহলে মূলত আমরা কি পাই, তাহলে আমরা পাচ্ছি a power 6 plus 1, দেন এখানে 18 √3 A cube এই আকার লিখবো। দেখো এই অবশ্যই তোমরা মনে রাখবা, এই যে আমাদের এই রুটটা, এই রুট চিহ্নটা অনেকে কি করে এই এ কিউবের ভিতরে দিয়ে দেয়। হ্যাঁ, কীরকম লেখে আমি যদি তোমাদের দেখাইতে চাই, যেমন দেখো এই √3 এ কিউব এইভাবে লেখে, কিন্তু এইভাবে কোনোভাবেই লেখা যাবে না, এটা কোনোভাবেই লেখা যাবে না, এই ভুলটা করতে পারবা না বা করবা না। এটা মূলত আমাদের এই রুটটা শুধুমাত্র থ্রির ভিতরে থাকবে, শুধুমাত্র থ্রি রুট, এটা কিন্তু এ কিউবের কোনো রুট না। ওকে, তাহলে আমরা এই অংশটা একটু মুছে দিচ্ছি, খেয়াল করো। তো আমরা যদি পরবর্তী লাইনটা আমরা কিভাবে করতে পারি, ওকে লক্ষ্য করো পরবর্তী লাইনটা আমরা কি করব। তো এই যে এ পাওয়ার 6 দিলা, এইটা যোগে আছে তাই না, প্লাসে আছে, তো এই পাশে যখন চলে আসবে, অর্থাৎ প্লাসে আছে, এই পাশে আসলে অবশ্যই মাইনাস হয়ে যাবে। তো √3 a cube plus 1 equal 0। তো এখন এই যে অংশটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিভাবে আমরা ভাঙাবো, এই এ পাওয়ার 6 মাইনাস 18 √3 a cube plus 1, এটাকে আমরা মূলত দেখি যে কোনোভাবে সূত্র আমরা a minus b whole square সূত্রে যাইতে পারি কিনা, এই চেষ্টাটা মূলত আমরা একটু চালাবো। তো দেখো আমরা যদি এ কিউব দেন তাকে যদি আমরা স্কোয়ার করি তো কি হয় দেখো তো, এ কিউব হোল স্কোয়ার আকারে যদি লিখি তাহলে 3 দুগুণই আমাদের কি হয়, 6 হয়। তো এরপরে আমরা মাইনাস সূত্রের 2 ইউজ করলাম, দেন আমরা এ হচ্ছে এখানে যেহেতু এ কিউব, তো আমরা এখানে এ ব্যবহার করলাম। এখন আমাদের কি লাগবে প্রয়োজন, সূত্র অনুসারে আমাদের কি লাগবে, 2ab লাগবে তাই না। এখন এই বিটা তোমরা বি হিসাবে এমনই একটা উপাদানটা নিবা যেটা মূলত এইটার সাথে একেবারেই মিলে যায়। তো এই দুইয়ের সাথে কত গুণ করলে মূলত আমাদের 18 হবে, অবশ্যই 9, তাহলে আমরা 9 নিলাম। এখন আমাদের বাকি আছে কি এখানে √3 তাই না, তাহলে 9 √3, এইটা মূলত আমাদের এই যে অংশটা, এই অংশটা আমরা বি হিসাবে নিলাম। তো একটু দেখো তো আমরা a square minus 2ab বলতে পারি কিনা, পারি। তো এখন দেখো এখানে 9 দুগুণি 18 √3 এ কিউব, মানে এই অংশটার সাথে এই অংশটা একেবারেই মিলে যায়। আবার এ পাওয়ার 6-এর সাথেও এই অংশটা মিলে যায়, অর্থাৎ আমরা কোনো কিছুই বাড়তি লিখি নাই, এইটা সমান এইটা হয় এবং এইটা সমান কি বলতো এইটা হয়। ওকে, তো এখন আমাদের কি সূত্র অনুসারে আমাদের কি বাকি প্রসেসটা কি, a square minus 2ab plus b square তাই না। তো আমরা এখানে প্লাস বি স্কোয়ার লিখতেছি। তো এখন দেখো, তো আমরা যদি একটু সমাধানে যাই, তো সমাধানে গেলে তোমরা যদি টোটাল অংশটাকে সার্চ দাও, a power 6 a power 6 হচ্ছে 18 √3 এ কিউব 18 √3 এ কিউব হচ্ছে, বাট এইখানে 1, কিন্তু 1-এর পরিবর্তে আমি লিখে ফেলছি 9 √3 তার উপর স্কোয়ার তাই না। তো এইটুকুর সমাধান যদি করি, এই অংশের সমাধান করলে আমরা মূলত কত লিখে ফেলছি, 9-এর উপর যদি স্কোয়ার করি, 9-এর উপর স্কোয়ার করলে 9 নং 81 হবে। ওকে, আবার √3-এর উপরে যদি আমরা স্কোয়ার করি এবং রুট স্কোয়ারে কেটে গেলে আমাদের 3 হয়। তো আমরা এই 3-র সাথে এই 81 যদি গুণ করি তাহলে 3 একে 3, 3 8 24, অর্থাৎ 243 লিখে ফেলছি। বাট এখানে তো 243 ছিল না, তাহলে এখানে ছিল মাত্র 1 ছিল, কিন্তু আমরা আমাদের সূত্রের প্রয়োজন অনুসারে লিখে ফেলছি 243 তাই না। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে। তো এখন এই রুট স্কোয়ার যে কেটে যায় কিভাবে, এটাও একটু তোমাদের আমি দেখাই দিই। তো এই স্কোয়ার তো আমাদের আগে থেকেই আছে এবং রুটের মান হচ্ছে হাফ, তো আমরা এটা এটা কেটে দিলে 3 হয়। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো তো কিভাবে 3 হয়। তো এটা এটা আমরা যদি গুণ করি 243 হয়, বুঝতে পেরেছো হয়তোবা। কিন্তু আমরা এখানে শুধুমাত্র 1 দেখতে পাচ্ছি, তাই না? তাহলে 1 দেখতে পাচ্ছ, কিন্তু 1-এর পরিবর্তে আমরা লিখে ফেলছি 243। কেন লিখছি? কারণ আমাদের সূত্রের প্রয়োজন, যার কারণে আমি 243 লিখে ফেলছি। তো এই 243 এখানে কত লিখতে হবে যেটা আমরা মূলত বিয়োগ করলে এই পূর্বের অবস্থা এই অনেক ফেরত দিতে পারবো। তাহলে 243 থেকে যদি আমরা 242 বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা কি কোথায় যেতে পারবো? আমাদের এই পূর্বের অবস্থান ফেরত যাইতে পারবো। এখন তোমরা একটু সুন্দর করে দেখো তো আসলে আমরা কোনো কিছুই কি বেশি লিখছি কি না। এই এ পাওয়ার 6 দেন আমাদের এ পাওয়ার 6ই হয়, 3 দুগুণি 6, 18 √3 এ কিউব, দেন 9 দুগুণি 18 √3 এ কিউবই হয়। এখন এখানে দরকার আমাদের 1, তো এইটার ফলাফলটা 243, আর এখান থেকে লিখছি 242 বিয়োগ আকারে। তাহলে 243 প্লাস 243 থেকে 242 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে মূলত আমাদের পজিটিভ 1ই থাকে, রাইট? ওকে, বুঝতে পেরেছো। এখন দেখো এই যে আমাদের অবস্থান, এই অবস্থান থেকে এই অবস্থান পর্যন্ত একটা সূত্র আমরা দেখতে পাচ্ছি, A square minus 2ab plus B square. এটা কার সূত্র? A minus B whole স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এটাকে, এ হচ্ছে আমাদের এ কিউব, বিটাকে বি হচ্ছে আমাদের 9 √3। তো এই যে আমরা A minus B whole square use করলাম। এখন এইটা যে মাইনাসে আছে অপোজিট পাশে যদি চলে যায় তাহলে সে প্লাস আকারে যাইতে পারবে। ওকে, এবার লক্ষ্য করো। ওকে, পরবর্তী লাইনটা আমরা একটু লক্ষ্য করি। আমরা যদি এখন বর্গমূল করি, কেন বর্গমূল করব? এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা আমাদের উঠানো লাগবে, এই জন্য আমরা বর্গমূল করে দিব। তো বর্গমূল যদি আমরা করি তাহলে রুট এবং স্কোয়ারে কেটে যাবে। বর্গমূল করা মানে কি? বর্গমূল করা মানে রুট করা। কি করা? রুট করা। তাহলে আমরা যদি রুট করি, রুট এবং স্কোয়ারে কেটে যাবে। তো এখানে অ্যাট প্রেজেন্ট কি থাকবে? A cube minus 9 √3, এবং এই পাশে আমাদের রুট যুক্ত হবে। তো রুট যুক্ত যদি হয় তাহলে আমরা লিখতে পারবো 242 রুট ওভার, তাই না? 242 রুট ওভার। এখন একটা কোশ্চেন এ যা তোমাদের কাছে যে এই 242কে কোনো বর্গ সংখ্যা দিয়ে ভাঙানো যায় কিনা। তো এখন বর্গ সংখ্যা কোনগুলো তোমরা প্রশ্ন করবা। তো যেমন আমরা লিখতে পারি 2 গুণন 2, 2 দুগুণি 4, এটা 4 একটা বর্গ সংখ্যা, 3 গুণ 3, 3 তিরিকে 9, এখানে 9 একটা বর্গ সংখ্যা, 10 গুণন 10, 10 10কে 100, এখানে 100 একটা বর্গ সংখ্যা। এবং আমরা যদি লিখি যে 11 গুণ 11, 11 গুণ 11 মানে কি কত? 121। তো 121 একটা বর্গ সংখ্যা। তো 121 দিয়ে কি আমরা 242কে ভাঙতে পারছি না? ভাঙতে পারতেছি। তাহলে আমরা 121 গুণন 2 এটা কিন্তু আমরা লিখতে পারি, কারণ এই 121 আমাদের একটা বর্গ সংখ্যা। ভাঙলাম একটা বর্গ সংখ্যা দিয়ে। তো পরবর্তী লাইনটা আমরা কি করতে পারি? A cube minus 9 √3, then এখানে যদি আমরা 121কে বর্গমূল করি তাহলে মূলত আমরা পাচ্ছি 11। এই রুট টুকে তো আর আমরা বর্গমূল করতে পারি না। যদি বর্গমূল করি তাহলে আমাদের ক্যালকুলেটর ভরে যাবে, অর্থাৎ এটা এই যে আমাদের এই রুট টুটা, এই রুটটা কিন্তু অমূলদ সংখ্যা। দেন এটাকে কিন্তু আমরা আর কি করতে পারবো না, এইভাবে একটা পূর্ণ সংখ্যায় একটা স্বাভাবিক সংখ্যায় কিন্তু রূপান্তর করতে পারবো না। এই জন্য আমরা কি করব, রুট টু আকারে লিখে রাখবো।
তো আমরা এখন কি করতে পারি, এখন করতে পারি কি, দেখো এই এ কিউবটা রেখে দিলাম, এইটা মাইনাসে আছে, এ পাশে গেলে কি হয়ে যাবে, এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাই না? এবং 11 √2 এটা তো প্লাস আকারেই আছে। তো এখন এই যে পজিশনটা, এই পজিশন থেকে দেখো এর উপরে কিন্তু এখানে কিউব নাই, এখানে এর উপরে কিউব আছে, বাট এখানে কিন্তু এর উপরে কিউব নাই। তাহলে এর উপরে কিউব নাই মানে কি, আমাদের কিউবটা উঠাইতে হবে। কিউবটা যেহেতু উঠাইতে হবে, এখন একটু আমাদের একটা প্রসেস, একটা সংক্ষিপ্ত প্রসেস আমাদের অ্যাপ্লাই করতে হবে। আমরা যে অঙ্কের যে অবস্থানে এসেছি, এই অবস্থানটা এত বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এত বেশি গুরুত্বপূর্ণ যে এই অবস্থান থেকে আমরা কিভাবে প্রপারলি সুন্দরভাবে আমরা এই অঙ্কটাকে গাইড করব। এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা এবং খুব বেশি মনোযোগ তোমাদের দিতে হবে, কারণ এই পর্যন্ত তোমরা এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, বাট আসল ঘটনা কিন্তু এখানে। তো এখানে এত বেশি গুরুত্ব তোমরা দিবে, দেখো এখানে এর উপরে কিউব আছে, বাট এখানে কি এর উপরে কিউব আছে? নাই। তো আমরা এই এর উপরে এই যে অবস্থাটা আমাদের আছে, এই যে উদ্দীপকটা, এই উদ্দীপকের এই অংশটাকে আমরা একটু ঘন করব। কি করব? ঘন। তো একটু দেখো তো আমরা এখানে একটু তোমাদের সুবিধার্থে আমি এখানে একটু লিখে আনলাম যে এই যে আমরা এর উপরে কিউব করতেছি, দেন এই √3 প্লাস √2 তার উপরে আমি কিউব করতেছি। একটু দেখি কি আমাদের ফলাফলটা প্রদান করে। দেখো এই এ কিউবটা আমরা যদি পরবর্তী লাইনে এভাবে লিখে যাই, তো এখানে একটা সূত্র পড়ছে না, A cube plus B whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে কি যে, তো এ প্লাস বি হোল কিউবের সূত্রটা মূলত আমাদের কি, A cube plus 3a square B plus 3ab square plus B cube, এটা না আমাদের সূত্রটা। তো এখন আমরা কি করব, এখন এই যে অবস্থানটা, এই অবস্থানটা আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে এ হচ্ছে √3, বি কে, বি হচ্ছে আমাদের √2। তাহলে এ কিউব বলতে আমরা কি লিখব, √3 তার উপরে cube plus 3a square B মানে √3-র উপরে স্কোয়ার ইন্টু বি হচ্ছে কত আমাদের √2, আচ্ছা প্লাস 3a, এ হচ্ছে √3, বি হচ্ছে √2, তো বি স্কোয়ার। দেখো আমরা একটু সূত্রের সাথে মিলাই, A cube plus 3a square B plus 3ab square plus B cube, তাই না? √2 তার উপরে কিউব লিখবো এইভাবে, ওকে। তো এখন পরবর্তী লাইনটার যদি একটু সমাধান টানি তাহলে আমরা কি লিখতে পাচ্ছি এখানে, এ কিউব, দেখো এই √3-র উপর কিউব মানে মূলত আমাদের 3 √3, কত হয় 3 √3 প্লাস এখানে রুট এবং স্কোয়ারে কেটে গেলে 3, 3 3 9 √2 প্লাস এখানে দেখো লক্ষ্য করো রুট এবং স্কোয়ার যদি কেটে যায় তাহলে 2 থাকে, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 √3 প্লাস এখানে 2 √2। তো আমরা যদি পরবর্তী লাইনটা একটু লক্ষ্য করি, পরবর্তী লাইনটা কি লিখতে পারি, এই এ কিউব সমান দেখো এই যে 3 √3 দেন এখানে 6 √3, তাহলে 3টা √3 আর 6টা √3 সমান কয়টা হবে দেখো তো আমরা একটু লিখি এখানে, এই যে এ কিউব সমান কি লিখতে পারি আমরা, 3টা √3 আর হচ্ছে হলো 6টা √3, যদি যোগ করি তাহলে কত হয় 9 √3। আচ্ছা প্লাস এরপরে দেখো এখানে 9টা √2 আর এখানে 2টা √2, তাহলে যদি যোগ করি তাহলে 9টা √2 আর 2টা √2 যোগ করলে 11টা √2 হয়। এখন একটু লক্ষ্য করো তো এই এ কিউব সমান এই ফেজটা আসছে কিনা, যেটা আমরা এত সময় ধরে করেছি সেই ফেজটায় আমরা যেতে পারছি কিনা, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এই যে অবস্থানটা, এই অবস্থান থেকে কি করব, আমরা ঘন করে এখানে আমরা প্রয়োজনে এই যে অংশটা, এই অংশটা এখানে এসে আসলে আমরা তো আর জানি না কিভাবে এটাকে ভাঙাবো, তাই না? এই যে বিষয়টা, এর থেকে বড় সংখ্যাও তো আসতে পারে। তো এই সংখ্যাটা আমরা কিভাবে ভাঙাবো এটা তো আসলে আমাদের ওইভাবে থিঙ্কিং বা চিন্তা ভাবনায় আসবে না। তো কি করতে হবে, এই উদ্দীপকটাকে আমরা একটু একটু ভেঙে ফেলবো, আমাদের মতন করে একটু ভেঙে ফেলবো। কীভাবে ভেঙে ফেলবো, এটাকে আমরা এই যে ঘন করলাম, তো ঘন করে আমরা কি করলাম, এর প্রেজেন্ট এটার সূত্রটা আমরা ইউজ করলাম যে a cube plus 3a square b plus 3ab square plus b cube. হ্যাঁ, তো এরপরে লাইনে আমরা কি করলাম, এটার ক্যালকুলেশন করলাম। তো ক্যালকুলেশনটা হয়তো বা তোমরা এখানে 3 √3 তার উপরে কিউব, এটা সমান 3 √3 কেন হয় এটা হয়তো বা বুঝতে পারো নাই। আমি তোমাদেরকে প্রয়োজনে এটা একটু ভেঙে দেখাই দিচ্ছি, কারণ অঙ্ক তো প্রায় শেষের দিকে। তো এটা যদি আমরা লিখি, কয়টা লিখতে পারি, তিনটা লিখতে পারি, রাইট? তো এখন দেখো এই √3 √3 দুইটা যদি গুণ করি তাহলে √3 তার উপরে আমরা স্কোয়ার লিখতে পারি ইন্টু √3। তো এখন 3 এই যে আমাদের স্কোয়ারটা, দেন এই রুটের মানটা হচ্ছে আমাদের হাফ ইন্টু √3, এটা এটা কেটে দাও, তাহলে আমরা পাচ্ছি 3 √3। হয়তো বা তোমরা বুঝতে পেরেছো। তো একইভাবে এই √2 তাই তিনবার আমরা √2 লিখতে পারবো এবং দুইটার সমান কি লিখতে পারবো, √2-র উপরে স্কোয়ার ইন্টু √2। তারপরে আমরা কি লিখতে পারবো যে রুট এবং স্কোয়ারে কেটে গেলে 2 থাকবে, 2 √2 থাকবে। ওকে, একইভাবে দেন এইখানে আর না বোঝার কোনো ঘটনা আর তোমাদের ঘটে নাই। তো এখন এইটা আর এইটা আমরা অ্যাড করে এই তিনটা √3 এবং ছয়টা √3 যোগ করে আমরা পাইলাম কত, 9 √3। আর এখানে 9টা √2 এবং 2টা √2 যোগ করে পাইলাম 11টা √2। তো এখন এই যে অঙ্কটা আর এই অঙ্কটার এটার ফেসের ভিতরে কি কোনো পার্থক্য আছে? নাই। তাহলে আমাদের কি করতে হবে, এই ধরনের অঙ্ক যদি যেটা এরকমভাবে প্রমাণ চাবে যে এ সমান √3 প্লাস √2 অথবা এ সমান অন্য যদি কোনো কিছু চায়, যেমন এখানে চাইতে পারে যে √7 প্লাস √5 বা এরকমভাবে আমাদের, অথবা √6 প্রমাণ করে দেখাও, এইভাবে যখন চাবে ঠিক আমরা এরকম একটা অবস্থানে এসে কি করব, আমরা এইভাবে ঘন করে ফেলবো। আমরা এটা প্রয়োজনে আমরা খাতার ভিতরে রাফ ইউজ করব। হ্যাঁ, রাফ ইউজ করলে এটা তোমরা যখন পারবা, এটা অনলি তোমাদের 2 থেকে 3 মিনিট লাগবে সর্বোচ্চ টাইম এটা ভাঙাইতে। দেন এটা শুধুমাত্র আমরা এখন দেখে দেখে শুধু তুলে দিব, তুলে দিলে আমাদের এই অঙ্কের পজিশনে চলে যেতে পারবো। তো এখন দেখো তো আমরা এই এ কিউবটা রেখে দিলাম, দেন এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি এইভাবে লিখতে পারবো, তাই না? 3 √3 প্লাস এরপরে কত আমাদের 9 √2 plus 6 √3 plus 2 √2। ওকে, দেখো এই তিনটা আর ছয়টা সমান 9টা √3 এবং 9টা √2 আর হচ্ছে 2টা √2 সমান 11টা √2, অর্থাৎ আমরা কিন্তু আমাদের পজিশনে চলে আসছি। দেন এরপরে কি করব, অতঃপর দেখো আমরা এ কিউব লিখতে পারি। আর এই অংশটা ঠিক এইভাবে সূত্রেরভাবে আমরা সূত্র আকারে লিখব যে √3 তার উপরে cube plus 3 a square b। আমি এই অংশটা তোমাদের মুছে দিচ্ছি কারণ তোমরা বুঝতে পেরেছো। দেখো তাহলে 3 a square, a square বলতে কি আমাদের এখানে এ কে √3, তাহলে a square b plus 3 a b square plus b cube. Okay, এই যে দেখো একেবারে হুবহু এই যে যেটা দেখতে পাচ্ছ একেবারে এই লাইনটা এখানে তুলে দেওয়া। হ্যাঁ, তো পরবর্তী লাইনটায় আমরা কি করতে পারি যে এই এ কিউব সমান লিখতে পারি কি, যে এ কিউব সমান লিখতে পারবো আমরা, দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এটা কার সূত্র পড়ছে? এটা মূলত আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে। তো পরবর্তী লাইনে যদি আমরা ঘনমূল করি, ঘনমূল করলে ঘন রুট করা হয়, তাহলে এ এখান থেকে আমাদের কিউব উঠে যাবে, এখান থেকেও আমাদের কিউব উঠে যাবে, তাহলে √3 প্লাস √2 মূলত হবে। তো এইটাই মূলত আমাদের প্রমাণ করতে বলছে। তো এদের লাস্টের যে বিষয়টা, এটা যদি একটু তোমাদের বুঝিয়ে দিই যে এ কিউব কীভাবে উঠে যায় ঘনমূল করলে। এই যে এ কিউব, এটা হচ্ছিল ঘনমূল মানে ঘন রুট করা। তো পরবর্তী লাইনে দেখো এখানে পাওয়ার তো 3 আছে, দেন ঘন রুটের মান হচ্ছে 1/3। তো এটা এটা কেটে গেলে আমাদের এ থাকতেছে। তো এই জন্য আমরা যদি এখানে মূলত কি করি যে আমরা যদি ঘনমূল করি, ঘনমূল করলে আমাদের এই রুটটা উঠে যাবে, ঘনমূল অর্থাৎ ঘন রুটটা উঠে যাবে ঘনমূল করে। আমাদের এইটাই মূলত আমাদের প্রমাণ করতে বলছে যে এ সমান দেখাও যে √3 প্লাস √2। তো আমাদের এই যে বিষয়টা, এটা অতিরিক্ত আমরা করেছি আমাদের প্রয়োজনে। তো এটা যদি আমি মুছে দিই, এটা তোমরা রাব করবে তোমাদের সহজ উদ্দেশ্যে অর্থাৎ তোমাদের সুবিধার্থে। তো এই যে ক্লাসটা, এটা খুবই শিক্ষণীয় একটা ক্লাস ছিল এবং এই অঙ্কটাও তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। হয়তোবা এই অঙ্কে আর তোমাদের মূলত প্রশ্ন থাকার কোনো কথা না, কারণ এত সুন্দরভাবে ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ এই ধরনের অঙ্ক আসলে তোমরা করতে পারবে। তো তোমাদের যদি এই ক্লাসটা দেখে তোমরা উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার এই পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হতে পারবে।